প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অল্প টাকায় পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে হাঁস নিয়ে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। তো যারা নতুন খামারি তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। বিশেষ করে যারা অল্প টাকায় অর্থাৎ কম খরচে হাঁস পালন করতে চাচ্ছেন তাদের জন্য খুবই কার্যকরিতা একটি ভিডিও। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই A to Z ভিডিওটি দেখবেন, কারণ এখানে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো দেখুন বাচ্চাগুলো, এই হাঁসের বাচ্চাগুলোর বয়স আজ 1 মাস 10 দিন, অর্থাৎ 40 দিন। হাঁসের গ্রোথটা ঠিকভাবে হয় নাই, যার কারণে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখেন হাঁসটি মোটামুটি এরকম হওয়ার কথা ছিল বা এর থেকেও বড়, কিন্তু সেরকম হয়নি। এই হাতে গোনা কয়েকটা হাঁস সাইজ এরকম হয়েছে, কিন্তু যে বাদ বাকি দেখেন তেমন একটা গ্রোথ হয়নি। অর্থাৎ এই সময়ের মধ্যে সর্বনিম্ন হাঁসের ওয়েট হওয়ার কথা ছিল 700 থেকে 800 বা 1000 গ্রাম পর্যন্ত। তো এই সময়ে হাঁসের গ্রোথটা ঠিকভাবে না হলে পরবর্তীতে আর হবে না। এটি না হওয়ার দুটি কারণ ছিল আমার কাছে, যার কারণে হয়নি। আর মূলত এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে, কেন হলো না, যাতে নতুন যারা খামার দিচ্ছেন তাদের জন্য এই সমস্যাটা বা এই ভুলটা না হয়। তাহলে আপনারা খুব সহজেই হাঁসগুলো বড় করতে পারবেন, লাভবানও হতে পারবেন। তো যাই হোক, মূল ভিডিও ছিল এটাই, হাঁসের গ্রোথ কেন সঠিকভাবে হয়নি তা তুলে ধরার চেষ্টা করব। তো এর পিছনে দুটি কারণ আছে। হাঁসের গ্রোথ ঠিকভাবে না হওয়ার কারণ দুটি আছে, যার কারণে আমার হাঁসের গ্রোথ সঠিকভাবে হয়নি। দেখেন এখানে যে কয়েকটি হাঁস দেখা যাচ্ছে, তার মধ্যে একটা হাঁস মোটামুটি দেখা যাচ্ছে, আর বাকি কয়েকটা সেভাবে হয়নি। তো এর দুটি কারণের মধ্যে প্রথমটি হচ্ছে এর সঠিক পরিচর্যা হয়নি। অর্থাৎ কেন হয়নি সেটা বলতেছি। আমার হাঁসের বয়স যখন 20 দিন, তখন আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়।
যার কারণে আমার বাবাকে হাসপাতালে অ্যাডমিট করতে হয়। তো হাসপাতালে অ্যাডমিট করার কারণে সঠিকভাবে এর দেখাশোনা হয়নি, কারণ আমি হাসপাতালে যাওয়া আসা করছি, আবদ্ধ অবস্থায় ছিল মোটামুটি 8-10 দিনের মতো। তো এই সময়ের মধ্যে এর সঠিক খাওয়া, পানি বা পরিচর্যা, পরিবেশন সঠিকভাবে হয়নি। তো যদিও বা খাওয়া দেওয়া হয়েছে, কিন্তু সঠিক পরিমাপ বা পরিমাণ পায়নি, কারণ আমি ছিলাম হাসপাতালে, আমার এক ভাই ছিল, তাদের মাধ্যমে করা হয়েছিল। তো উনি তো খামারি না, উনি অত বোঝেও না, জানেও না, যার কারণে হাঁসের ঘরটা খারাপ হয়েছে। তো এটি ছিল প্রথম কারণ। আর দ্বিতীয় কারণটি হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। তো এখন পর্যন্ত এদের বয়স 40 দিন, তবুও আমি লাল বাতি ব্যবহার করতেছি। দেখেন, দুইটা লাল বাতি দিয়েছি। তো এই ঠান্ডায় আমি বাতিগুলো উঠায় নিয়েছিলাম, যার কারণে মোটামুটি হাঁসগুলোকে একটু ঠান্ডা লেগেছিল। তো আমি ওষুধও দিছি। তো আপনারা ইতিমধ্যে আমার ভিডিও পেয়েছেন, কি কি ওষুধ ব্যবহার করেছি, কীভাবে ব্যবহার করেছি, আপনাদেরকে সেই ভিডিওটিও দিয়েছি। তো যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি এখনও তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো এই ঠান্ডার কারণে বিভিন্ন রোগ সৃষ্টি হয়েছিল, যেমন ঠান্ডাজনিত রোগগুলো, সর্দি, কাশি, প্যারালাইসিস, এই ধরনের অসুস্থতা দেখা দিয়েছিল। তো আমি ব্যস্ততার কারণে এগুলো পর্যবেক্ষণ করতে পারিনি। পরে যখন বাবাকে হাসপাতাল থেকে নিয়ে আসলাম বাসায়, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সকলের দোয়ায় আমার বাবা মোটামুটি সুস্থ হওয়ার কারণে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এসেছি। তো নিয়ে আসার পর আমি এদেরকে লক্ষ্য করলাম, করার পরে দেখি যে মোটামুটি সমস্যা দেখা দিয়েছে। তো এই সমস্যার ট্রিটমেন্ট করছি, ইনশাল্লাহ এখন ঠিক আছে, কিন্তু এদের গ্রোথটা ঠিক হয়নি। তো দেখেন, যদি এই ব্যস্ততাটা না হতো তাহলে এই হাঁসের বয়স অনুযায়ী এদের বয়স 700 থেকে 1000 গ্রাম পর্যন্ত হইতো।
তো এ ছিল দুটি কারণ হাঁসের গ্রোথ না হওয়ার কারণ। আরও থাকতে পারে, তবে মোটামুটি আমার কাছে এই দুইটা প্রধান হিসেবে ব্যবহার হচ্ছে। তো অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা খামার করবেন, বিশেষ করে আমার মতো অল্প টাকায়, তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কোনোভাবেই ঠান্ডা খাওয়া দিবেন না, খাদ্যের সংকট দেখাবেন না। যেহেতু আমাদের মূল উদ্দেশ্য হয় প্রফিট করা, তো যত খরচ কম হবে তত প্রফিট বেশি হবে, আবার যত খরচ বেশি হবে তত প্রফিট কম হবে। তো এই জন্যে এদের পরিচর্যাটা খুব যত্ন সহকারে নেবেন। তো যাই হোক, বিপদ কেউ ডেকে আনে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, আবার আল্লাহ এটি নিরাময় করেন। তো তারপরেও আপনাদেরকে শেয়ার করলাম বিষয়টি, যাতে আপনাদের এই সমস্যাটাই না হয় বা সমস্যা হওয়ার আগেই আপনারা এর সমাধান করতে পারেন। তো দেখেন, এরপরে আমি লাল বাতি ব্যবহার করেছি, এখানে একটা, এখানে একটা, তো দুইটা বাতি ব্যবহার করছি। দুইটা বাতি আছে বর্তমান 160 ওয়াট, অর্থাৎ একটা 100 ওয়াট আর একটা 60 ওয়াট। তো আমার পেজ হচ্ছে অল্প টাকায়, চ্যানেলের নামও অল্প টাকায়, অর্থাৎ আমার মূল উদ্দেশ্য হচ্ছে অল্প টাকায়, অর্থাৎ কম টাকায়, কম মূলধনে কীভাবে বেশি প্রফিট করা যায়। তো আমি সবসময় চেষ্টা করি কীভাবে খরচ কমানো যায়। তবে আপনাদের উপর একটাই রিকোয়েস্ট থাকবে, খরচ কম করতে গিয়ে আবার এমনভাবে কমাইয়েন না যাতে হাঁসের খাওয়া, ওষুধ বা অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে এগুলো যেন কমতি না হয়। এদেরকে যথেষ্ট খাওয়াতে হবে। আমি এখন পর্যন্ত ফিড খাওয়াচ্ছি, তো এর পাশাপাশি অন্য কিছু খাওয়াবো, তো এখন না, যেহেতু আমার হাঁসের গ্রোথটা এখনও সঠিকভাবে আসেনি, যার কারণে আমি ফিড খাওয়াচ্ছি। গ্রোথটা ঠিক হলে আমি এর সাথে অন্য অন্য মিক্স করে খাওয়াবো, তো সে ভিডিও অবশ্যই আপনারা পাবেন। তো দেখা যাচ্ছে একটা বস্তা 4 দিন বা 5 দিন এখন পর্যন্ত যাচ্ছে। তো যদি এর পাশাপাশি আমরা অন্য কিছু খাওয়াই, এর গ্রোথও ঠিক থাকবে, আবার টাকাও খরচ কম হবে। তো সেজন্য আমি অবশ্যই প্ল্যানিং করেছি বা আছে, অবশ্যই আমি সে ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো সেই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আর পেজটিকে ফলো দিতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি কিভাবে কোন জিনিস ব্যবহার করতেছি, কি দিচ্ছি, সরাসরি আপনাদেরকে দেখাই আমি। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।